প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিহাস সাক্ষী, যে স্থানে জুলুম তার সীমা অতিক্রম করেছে, সেখানেই ন্যায়ের বিজয় অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। আজ আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেখানে অত্যাচার চলছে, সেখানে আল্লাহর সাহায্য একদিন আসবে। আজ আমাদের সামনে একটি চরম বাস্তবতা দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে ইসরায়েল, একটি অবৈধ রাষ্ট্র যারা ফিলিস্তিনের নিরীহ মানুষের বিরুদ্ধে অত্যাচার চালাচ্ছে। তবে তাদের অত্যাচারের পরিণতি একদিন আসবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো জালিমদের ছাড় দেন না, তিনি তাদের সময় দেন, কিন্তু যখন তিনি ধরেন তখন তা নিখুঁতভাবে হয়। আজ আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিন কাঁদছে, জেরুজালেম আহাজারি করছে, তবে আমাদের হৃদয়ে এক অদম্য আগুন জ্বলছে। এই আগুন একদিন সব অন্যায়ের কুঠার জ্বালিয়ে ফেলবে। মুসলমানদের বিজয় আসবে, তবে তা অস্ত্রের জোরে নয়, বরং ইমানের শক্তিতে। আজ আমাদের অনেকের মধ্যে দুর্বলতা এসেছে, কারণ আমরা আমাদের দিনকে ভুলে গেছি, নামাজ ছাড়িয়ে গেছি, কোরআনের সাথে সম্পর্ক হারিয়ে ফেলেছি। কিন্তু সেই দিনও আসবে যখন একজন মুসলিম যুবক গভীর রাতে সেজদায় ভেঙে পড়বে, আল্লাহর কাছে দাঁড়াবে। সেই দিন আসবে যখন একজন মা তার সন্তানকে সালাউদ্দিন, খালিদ বিন ওয়ালিদ এবং উমর ফারুকের সাহসিকতার গল্প শোনাবে। সেদিনই ইতিহাস পাল্টে যাবে, যেদিন মুসলিম উম্মাহ আবার এক হবে, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা তলে। সেদিন আকাশ বাতাস মুখরিত হবে আল্লাহু আকবার ধ্বনিতে। ইসরায়েল বা কোনো অন্যায় শক্তি, তাদের পতন আসবে, কিন্তু আমরা শুধুমাত্র আল্লাহর পথে দাঁড়িয়ে থাকব এবং এই পৃথিবীকে দেখিয়ে দেব যে সত্যের পথে থাকে সে কখনো হারবে না। পৃথিবী দেখবে কোনো জালিম এবং মজলুম, আর আমরা শুধুমাত্র আল্লাহর প্রতি আস্থাশীল হয়ে এগিয়ে যাব। এ সময় আমাদের মনে রাখতে হবে, এক ফোঁটা শহীদের রক্ত কখনো বৃথা যায় না। সেই শহীদের রক্তই হবে কিয়ামতের ময়দানে আমাদের সাফায়াত। সেই রক্ত একদিন বিজয়ের সকাল এনে দেবে। ফিলিস্তিনের স্বাধীনতা আসবে, আল আকসা আবার হাসবে, মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ। এই রক্তের স্বীকৃতিই হবে আমাদের বিজয়ের সূচনা। আজ যদি আমরা জেগে না উঠি, তবে আমাদের পরবর্তী প্রজন্ম তাদের এই আন্দোলন, এই সংগ্রামের জন্য আমাদের ধন্যবাদ দেবে না। আজ যদি আমরা একযোগে জেগে উঠি, যদি আমরা আমাদের ইমানকে পুনরায় শক্তিশালী করি, তবে বিশ্ব দেখবে আমরা কখনো হার মানি না। আমরা যদি সকলেই আল্লাহর কাছে ফিরে আসি, আমাদের অন্তরে শক্তি আসবে, আমাদের শক্তি একত্রিত হবে। মনে রেখো, আল্লাহ আমাদের সাথে আছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার দ্বীনের সাহায্য করবে, আমি অবশ্যই তার সাহায্য করব। কাজেই আজই সময়, আজই আমাদের একত্রিত হওয়ার সময়। আমাদের দায়িত্ব হলো আমাদের কাজে প্রমাণ করা আমরা উম্মতে মোহাম্মদী, আমরা কখনো হার মানি না, কখনো পিছিয়ে যাই না। এখনই আমাদের শক্তি একত্রিত করে ইমানের শক্তি দিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো উচিত। আমরা সেই যুগে আছি যখন আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের একতাবদ্ধ প্রচেষ্টা, আমাদের ইমানের শক্তি আর আল্লাহর সাহায্য দিয়ে সকল বাধা অতিক্রম করতে হবে।
এটাই সেই সময় যখন আমাদের কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা মুসলিম, আমাদের পায়ে চ্যালেঞ্জ নিতে জানি এবং একদিন আমরা বিজয়ী হব। ইসরায়েলের পতন অবশ্যই ঘটবে, আল আকসা আবারও উজ্জ্বল হবে, ফিলিস্তিন আবারও স্বাধীন হবে ইনশাল্লাহ। এখনই সময় আমাদের জেগে ওঠার। আমাদের প্রতিটি কর্ম, প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যেতে হবে। সুতরাং কোনো ভয় নয়, কোনো হতাশা নয়, কেবল একটাই শক্তি, একটাই ইমান, একটাই লক্ষ্য। ফিলিস্তিন মুক্তি পাক, আল আকসা পুনরুদ্ধার হোক এবং মুসলমান উম্মার বিজয় আসুক।